যাত্রীরা রাত্তিরে হতে এলো আবার বজ্রে ঋতুর চেয়ে করছে কি আবার প্রলয়ের ইয়াও ভাং ধনিল কে বিষানে ঝঞ্ঝায়ে ঘন রে ঈশানে নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ মৃত্যুর মহানিশা রুদ্র লঙ্গ নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে চাষে কাঁপে তরণীর পাপি যত নিঃশ্বে তামসা বৃথা ঘোরা কিয়ামাৎ রাত্রে খেয়া পারে আশা নাই ডুবিলো যে যাত্রী দামকি দামকি দেয়া হাঁকে কাঁদে দামিনি, শিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নিত্যে হুক হুক্কার তরিধায় নির্ভীক চিত্তে আববখলি জলধির ভৈরব গর্জন প্রলয়ের ডঙ্কায় ওঙ্কার দرجন পুণ্য পথে রে যেই যাত্রী নিষ্কপাপ ধর্মের বর্মে সুরক্ষিত দিল সাফ মাহে রসঙ্কিত বজ্রনিপাতেও কান্দারি আহমদ ভরা পাতেও আবুবকর ওসমান ওমর আলি হায়দার দাড়ি যে তরণীর নাই ওরে নাই টা কান্ডারিয়ে ধরির পাকা মাঝি মাল্লা দাড়ি মুখে সারিগান লা সারিকাল সহায়েত পাল মাথা তরণীর মাস্তুল জান্নাত হতে ফেলে হরিদাস রাসতুল সিরে নত স্নেহ মঙ্গল মঙ্গলদাত্রী গাও জোরে সারিগান ওপারের যাত্রী থাত্রা ত্রাসে সিন্ধু ও দেয়াভার ওই হল পুণ্যের যাত্রী রাখে আপা